আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পেঁপে গাছের গোড়ায় মাটি দেওয়ার আগে কি কি দিছেন এটা?
এখানে তিন রকম সার প্রয়োগ করা হয়েছে।
আচ্ছা, কি কি সেটা?
একটা আছে জিপ সার, আর একটা আছে যে ছত্রাকনাশক পাউডার, আর একটা আছে ফ্রডান, দানাদার বলে।
আচ্ছা। আচ্ছা, দানাদার যেটা আচ্ছা, কি কারণে এটা হঠাৎ ব্যবহার করলেন একটু বলেন তো?
এই যে ফ্রডানের কাজটা হচ্ছে যে কেঁচো বা অন্যান্য পোকা মাকড়গুলো মরে যাবে।
আচ্ছা।
ছত্রাকনাশকের কাজ হচ্ছে যে যাতে গাছের শিকড় বা ফলে কোনো পচা না আসে।
পচা না আসে।
আর যদি জিপ সারের মুখও দেখেন তাহলে জিপ সারটা দেওয়া এই কারণে যাতে জিপ সারে মাটিটা টাইট করে রাখে।
হুম। হুম।
আর এখন তো আসলে বর্ষাকাল, বর্ষায় তো গাছের অনেক ক্ষতি করে, যাতে ক্ষতি না করতে পারে বর্ষায়, তার কারণে জিপ সার দেওয়া।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
আর জিপ সার দিলে তো মাটি তো টাইট হয়ে থাকেই।
হ্যাঁ, কিন্তু এই যে এখন হঠাৎই কেন আপনার বাগানের প্রত্যেকটা গাছে আপনি এই ব্যবহার করছেন, এটা বিষয়টা কি আসলে?
বিষয়টা আমার এই যে অনেকদিন বর্ষার কারণে গাছটা ঢুলে গেছিল, যার কারণে আমি এটা করছি, যাতে ঢোলা থেকে আমি রোদ পাই, গাছটা ভালো থাকে।
হুম। আচ্ছা। আচ্ছা, আশা করা যায় যে এটা রোদ পাবেন?
আমি আশাবাদী।
আশাবাদী না? এর আগে কি এভাবে কেউ কখনো পরীক্ষা করে দেখছে, এভাবে রেজাল্ট পাইছে?
হ্যাঁ দেখছে, আমার এক ফ্রেন্ড আছে, তার অনেক পেঁপে বাগান আছে, সে আমারে বলছে যে বন্ধু তুমি এইভাবে করো।
হুম হুম। আচ্ছা, এরপরে আর কি কাজ থাকবে মাটি দেওয়ার পরে?
এই মাটি দেওয়ার পরে, এই মাটির পরে আমরা ডিএপি দেবো, ইউরিয়া দেবো, দিয়ে আবার মাটিটা এইভাবে ডলে ডলে সারটা মিশিয়ে মাটিটা থাকবে টাইট করে দেবো।
হুম। হুম। টাইট করে দিলে। আচ্ছা।